ভালো আছি বলবো না, সত্যি মানসিকভাবে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন। এবং শুধু আমি বা আপনি নয়, বা আমাদের শুধু রাজ্যবাসী নয়, বা শুধু ভারতবাসী নয়, সারা পৃথিবীবাসী বোধহয় টিভির পর্দায় আমরা শুধু অপেক্ষায় আছি কবে এই নরকীয় কাণ্ডের একটা সুবিচার আমরা দেখতে পাবো। যে কলকাতার এই একজন খুব ভালো ডাক্তারকে যে আমরা হারিয়েছি, যে একজন খুব ভালো মানুষ হিসাবে যে ডাক্তারকে আমরা হারিয়েছি, তার সেই তিলোত্তমার বিচারে বোধহয় অপেক্ষায় আমরা সবাই আছি। কিন্তু এই এই কদিন যাবৎ যে কটা প্রশ্ন আমার মধ্যে, মানে বারবার প্রশ্ন আমাকে ঘুমোতে দিচ্ছে না, এবং সারাক্ষণ এই প্রশ্নগুলো আমার মনে হলো যে আমার সকলের সাথে আপনাদের সাথেও শেয়ার করা উচিত। সেই প্রশ্নগুলো আমি যেগুলো টিভির পর্দায় দেখেছি প্রতিনিয়ত, এবং সত্যি আমারও ছোট একটি সন্তান আছে, আমিও স্বপ্ন দেখি যে আমার সন্তান আগামী দিনে একজন ভালো ডাক্তার হবে। এবং আমরা যেহেতু নিম্নবিত্ত ঘরে, বিশ্বাস করবেন না, আমরা প্রতি মুহূর্ত মানে নিজেদের শখ স্বাচ্ছন্দ্য সব কিছু ত্যাগ করি যাতে আমার জীবনে এবং ডাক মানে আমি নিজে একদিন মানে আমাদের আমার নিজের জীবনে একটা এমন রাত গেছে যেখানে আমার একটা সত্যি একটা হসপিটালের মানে গেট খোলা মানে যে কতটা প্রয়োজন ছিল, সেই রাতে আমি একা একটি ছোট্ট শিশুকে নিয়ে সারা কলকাতার প্রত্যেকটা হসপিটালে ঘুরেছিলাম। এটা আমার যারা ফ্রেন্ড লিস্ট আছে তারা প্রত্যেকে জানে, কিন্তু সেদিন আমি একটি প্রাথমিক চিকিৎসা পাইনি। সেই জন্য আমার খুব স্বপ্ন যে আমার গুলু এমন একজন ডাক্তার হবে যে পুরো দেশে তার পক্ষে সম্ভব না হলেও তার এলাকার মধ্যে, তার যেখানে বাসস্থান বা তার কলকাতার মধ্যে যদি তার সে যদি কানে এটা শুনতে পায় যে কোনো একটি মানুষের প্রাথমিক চিকিৎসার প্রয়োজন, সেইটুকু যেন সে দিতে পারে। তো আমার সেই জন্য একটাই স্বপ্ন, আমার গুলু একজন ভালো মানুষ হিসেবে, ভালো ডাক্তার হিসাবে ডাক্তার হোক। তো এই কথাগুলো তো অনেকবার শেয়ার করেছি। আজকে আর কিছু প্রশ্ন যেমন আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, যেমন বারবার এইগুলো এই কয়েকটা পয়েন্ট নিয়ে মিডিয়া আমাদের কিন্তু সচেতন করছে, জানি না আমরা সবাই এই ব্যাপারে সচেতন হচ্ছি কিনা। একটা হচ্ছে নেক্রোফিলিয়া সেক্স র্যাকেট, যেটা আমি নেক্রোফিলিয়া সেক্স র্যাকেট যেটা আমি গুগল থেকে দেখলাম, এর থেকে ঘৃণ্য অপরাধ কিছু হয় না, কিন্তু এর বিরুদ্ধে কোনো কঠিন আইন নেই, এমন কোনো আইন নেই যে এতে শাস্তি দেবে। কারণ এই নেক্রোফিলিয়া যে সেক্স র্যাকেটটা চলে সেটা একটা মৃতদেহর সঙ্গে চলে। তা মৃতদেহ, এবার আমি তো আমি এবং এবং আমার হাজবেন্ড দুজনেই ঠিক করেছিলাম যে আমরা দেহদান করবো, এবং আমার দেহদান করার প্রতি অনেকদিন ধরে ইচ্ছা ছিল, আমার মামাও দেহদান করেছে, তো ও সেজন্য আমারও অনেক দিন ধরে ইচ্ছা যে আমি দেহদান করে যাব, যাতে আমার মৃত্যুর পর আমার যদি শরীরের কোনো একটা অর্গান কোনো একটি শিশুর কাজে লাগে বা কোনো একটি প্রয়োজনীয় মানুষের কাজে লাগে, সেটা আমার মৃত্যুর পরে যেন আমার আত্মা শান্তি পাবে। তো কিন্তু এই যে নেক্রোফিলিয়া সেক্স র্যাকেটটা সম্পর্কে শোনার পর থেকে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে। কারণ এই যে নরক পিশাচ যে মানে এই যে সেক্স র্যাকেটটা চালায়, যেটা আরজি করে নাকি শোনা যাচ্ছে যে এইরকম নেক্রোফিলিয়া সেক্স র্যাকেট নাকি চালানো হয়, জানি না এটা কতটা সত্য ঘটনা। যদি এটা সত্য হয়, এর থেকে খারাপ কিছু হয় না আমাদের মতো আম জনতার কাছে। কারণ আপনার প্রিয় মানুষটার বা আমার যদি কোনোদিন মৃত্যু হয় এবং আমার সঙ্গেও যদি এরকম একটা কোনো ঘটনা ঘটে, আমার শরীর নিয়ে তারা পর্ন ভিডিও বানাবে এবং সেক্স র্যাকেট যেটা বলা হয় যে সেক্সুয়াল ভিডিও বানাবে অন্য একটি মেয়ের বা ছেলের মুখ দিয়ে, হ্যাঁ, এই যে র্যাকেটটা চলছে, এটা কিন্তু আমার আপনার আম জনতার ক্ষেত্রে খুব খারাপ, খুব খারাপ একটা মানে এই এইটা আমাদের এক্ষুনি সত্যি কথা এর বিরুদ্ধে আওয়াজ না তুললে খুব মানে ভবিষ্যতে আগামী প্রজন্ম একটা নোংরা মানসিকতা তৈরি হবে। এর সাথে বলি, এই যে নেক্রোফিলিয়া সেক্স র্যাকেটটা বাইরের কেউ কিন্তু চালায় না। এটা আমি যতটুকু মিডিয়া থেকে জানতে পেরেছি যে ওখানে স্বনামধন্য ডাক্তাররা, ইন্টার্নরা এবং এই যে প্রিন্সিপালের নামে মোস্টলি বোধহয় এই র্যাকেটটা চালানোর অভিযোগ উঠেছে। তো এর বিরুদ্ধে জানি না কতটা আমাদের দেশের আইনের যা অবস্থা কতটা শাস্তিমূলক হবে, কিন্তু আমাদের এর বিরুদ্ধে সত্যি সচেতন হওয়া উচিত। কারণ আমাদের প্রিয়জনরাও তো হসপিটালে গিয়ে তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করে, সেই শরীরটাকে নিয়ে মানুষ এরা যে কি করতে পারে সেটা মানে ভাবনারও বাইরে। তো এই ব্যাপারে আমাদের প্রত্যেকের সচেতন হওয়া উচিত ও অ্যালার্ট হওয়া উচিত। তারপর নেক্সট যেটা আমি জানতে পারলাম, এবার বলি মেধা ডেস্ট্রয়, যেটা আমাদের জানা খুব দরকার। যারা এই কাজ করতে চাইছে না, যেমন আমাদের এই তিলোত্তমা, এই যে আমাদের এই যার যাকে নিয়ে এই সমস্ত তথ্য উঠে এলো, তিনি যখন এর প্রতিবাদ করে তাকে নাকি এরকম একটা চরম নরক জাতীয় তাকে একটা যন্ত্রণার সাথে তাকে মৃত্যু দেওয়া হয়েছে, যেটা কদিন আমি চোখের জল আটকাতে পারিনি। আমার শুধু তার চোখ দিয়ে জল না, শুধু যে রক্ত পড়েছে সেটা সারাক্ষণ ঘুমোতে গেলে খেতে গেলে শুধু সেই কথাই মনে পড়েছে যে মেয়েটির চোখ দিয়ে রক্ত পড়লেও জল নয়, কতটা তাকে যন্ত্রণা দেওয়া হয়েছে। তো এরকম একটা মেধাকে নষ্ট করে দেওয়া হচ্ছে এবং তার পিছনে বড় বড় মাথা আছে এবং যে সর্ব উপরে মাথা আছে সে তাকে এগুলোকে প্রশ্রয় দিচ্ছে, এটা কিন্তু আমাদের কারোর কাছে লুকানো নয়। সেটা জাতীয় প্রমাণের অপেক্ষায়। আমরা তো খুব সাধারণ নিম্নবিত্ত ঘরের, আমি হচ্ছে বউ এবং সাধারণ বাড়ির মেয়ে, তো আমার মাথায় এটাই শুধু হচ্ছে একটা ভালো মেধা, মেধার এর আগেও আমি পেপারে, আনন্দবাজার পেপারে দেখলাম যে বহু ঘটনা এটা ঘটেছে, হয়তো এরকম সুসাইড বলে, যেটা এই তিলোত্তমার সাথে চেষ্টা করা হচ্ছিল যে সুসাইড কেস বলে চালিয়ে দিচ্ছিল, জানি না এরকম কতজনের সাথে এরা এরকম সুসাইড কেস বলে চালিয়ে দিয়েছে। কত মেধাকে আমরা হারিয়েছি এই এই প্রতিবাদ করার জন্য। আর যে এই সেক্স র্যাকেটটা চালাচ্ছে, যারা এই কুকীর্তি করে বেড়াচ্ছে, তারা সমাজে মাথা উঁচু করে যখন টিকবে, সবার আগে মাথায় রাখতে হবে যে মাথা এদের বাঁচাচ্ছে তারও যখন দুটো কিডনি শরীর থেকে বার করে নেবে, তখন এই মাথার মাথা বাঁচানো বেরিয়ে যাবে। সে তো জানতে পারবে না যে এই মাথাকেই সে একদিন জালিয়াতি করে পাশ করেনি ডাক্তারি, কিন্তু তাকে সে দশ লাখ টাকার বিনিময়ে সে ডাক্তার হয়ে যাচ্ছে। এই যা সেই মাথাকে যখন চিকিৎসা, একটা মানুষের বয়সের পর তো তার আর দেখার ক্ষমতা থাকে না। আমি ভগবানের কাছে প্রার্থনা করি এই যে এদের যাদের সেফগার্ড করছে, সে মাথা চরম মাথা থেকে তাদের যেন একশো কুড়ি বছর ভগবান আয়ু দেয়, আর যেন বিছনায় ফেলে রেখে দেয়। আর এই মানে কুষাণ্ড ডাক্তারগুলো দিয়েই যেন তাদের ট্রিটমেন্টটা হয়, তাদের শরীর থেকে এক একটা অর্গান বার করবে এবং তাদেরকে এরকমভাবে নেক্রোফিল ফিলিয়া র্যাকেট মতো প্রন ভিডিও বানাবে তাদের বাড়ির ইয়েদের সাথে। তখন এরা বুঝতে পারবে যে কতটা মানে কতটা প্যাথেটিক ওই মেয়েটির সাথে ঘটেছিল, কতটা যন্ত্রণাদায়ক। যাই হোক, এই সমস্ত মেধাদেরকে আমাদের বাঁচাতে হবে। আমাদেরকে এর বিরুদ্ধে সত্যি সত্যি যারা এখনও ডাক্তারি পড়ছে, সত্যি আমাদের মতো নিম্নবিত্ত ঘরে, তাদেরকে সব সময় এটা শেখাতে হবে যে না, বাড়ির লোকের সাথে কনসাল্ট করো, দরকার হলে সবাই মিলে, একা কোনোদিন আওয়াজ তুললে এই আওয়াজের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না। এখন যেমন আমরা সবাই মিলে আওয়াজ তুলেছি, তার বিরুদ্ধেও যেন আমরা প্রতিবাদ, কারণ এখন সব থেকে বড় একটা স্মার্ট যুগ, এটা স্মার্টফোন হাতে আছে, কেউ যদি প্রতিবাদ করতে চায় ডেফিনেটলি প্রতিবাদের আওয়াজ উঠবে এবং সর্বস্তরে উঠবে। হয়তো সেই প্রতিবাদটা তখন এই নরক ঘটনা ঘটার আগে যদি আমরা সবাই মিলে করতাম, আজ হয়তো তিলোত্তমার প্রাণটা বেঁচে যেত। কারণ এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে এর আগেও চারবার পেশেন্ট পার্টি কমপ্লেন করেছিল এবং থানায় ডায়েরি করেছিল পুলিশের কাছে। জানা যাচ্ছে মিডিয়া থেকে যা জানছি যে তাদের দেহ বডি তারা ছাড়িয়ে জানে না, জানা নেই যে তারা এই নেক্রোফিলিয়া সেক্স কোনো ভিডিও বানাচ্ছিল কিনা তাদের শরীরের সঙ্গে। বা আমরা যখন আমাদের প্রিয়জনদের হারিয়ে ফেলি, আরেকটা হচ্ছে অর্গান, শরীরের অর্গান বের করে নিয়ে নেয়, যেটা অর্গান যে জালিয়াতিটা হয় শরীরে থেকে বের করে নেওয়া, জানা আমার জানা নেই যে এই সমস্ত হসপিটাল আজ শুধু আরজি করে ধরা পড়েছে, এটা কলকাতার কোন কোন হসপিটালে স্বাস্থ্যসাথী কার্ডের বিনিময় যে হয়ে বেড়াচ্ছে, সত্যি আমাদের সাধারণ মানুষের পক্ষে তো জানা সম্ভব নয়। কিন্তু আমরা সাধারণ মানুষ এর বিরুদ্ধে সচেতন হতে পারি। যখন আমাদের কোনো প্রিয়জন মানুষ যখন হসপিটালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, অন্তত তার যে কী কী মেডিসিন দেওয়া হচ্ছে আমরা সেটা চেক করতে পারি। মেডিসিন এবার মেডিসিনে জালিয়াতি হচ্ছে, ও জানা গেল যে আমাদের মনে আছে কিনা জানি না যে ভ্যাকসিন জালিয়াতি মিমি চক্রবর্তীর সাথেও হয়েছিল এমপি। তখন যদি এটার বিষয় আর একটু ভালো করে খোঁজখবর নেওয়া যেত, তখনও হয়তো এর একটু সন্ধান আমরা পেতাম। তো ভ্যাকসিন জালিয়াতি চিন্তা করুন তো, আমাদের মতো কটা ঘরে প্রাইভেটে গিয়ে ভ্যাকসিন দেওয়ার ক্ষমতা আছে? ম্যাক্সিমাম তো বাচ্চাদের সরকারি হসপিটালে ভ্যাকসিন দেওয়া হয়। ভ্যাকসিন জালিয়াতি, তাদের ভ্যাকস যে শরীর মানে যে ভ্যাকসিনের পরিবর্তে যে মেডিসিনটার তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতো, তার বদলে তার তার বদলে তারা কি না জল কি না পচা জিনিস দিয়ে বেরিয়েছে।
আপনার হয়তো ক্ষমতা আছে যে প্রাইভেটে গিয়ে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা খরচা করে ভ্যাকসিন দেওয়ার মতো আপনার বাচ্চাকে, কিন্তু আপনার ভাইয়ের হয়তো ক্ষমতা নেই। চিন্তা করুন তো, আপনার ভাইয়ের ওই সন্তানটা কি আপনার সন্তানের প্রতি কি আপনাদের দায়বদ্ধতা নেই? একবার ভেবে দেখুন। এই ভ্যাকসিন জালিয়াতিও কিন্তু এই আরজি করে পাওয়া গেছে। ভ্যাকসিন শুধু না, মেডিসিন জালিয়াতি, কোটি কোটি টাকার টেন্ডার নিয়ে কোটি কোটি টাকা এড়ে নিয়ে এরা নকল ভ্যাকসিন নকল নিয়ে কিন্তু মানুষের শরীরে দিচ্ছে। এটা কিন্তু খুব ছোটোখাটো ব্যাপার নয়। হুম আর দ্বিতীয়ত জানাচ্ছে যে মেধা ডিস্ট্রয় হয়ে যাচ্ছে এই সমস্ত নেতা মন্ত্রী, এই সমস্ত এই প্রিন্সিপালের মতো জঘন্য ডার্টি মানুষগুলোর জন্য। আমাদের সমাজে যে মেধা, মেধাই তো আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। সেই মেধা কিন্তু এই সমস্ত মাথাগুলোর জন্য কিন্তু আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে। মেধা হারিয়ে গেলে আমাদের দেশ এগোবে কী করে? এই জাল জালি ডাক্তারগুলো কি আপনার আমাকে সুস্থ করতে পারবে? নতুন কিছু কি এরা ভাবতে পারবে? এদের নিকৃষ্ট যারা নেক্রো নেক্রোফিলিয়ার মতো সেক্স র্যাকেট চালায়, তারা কি নতুন কিছু ভাবতে পারবে? আগামী দিনের জন্য দেশকে কি এগোতে পারবে? একবার ভেবে দেখুন। এই নোংরা লোকগুলোকে বাঁচানোর জন্য সোচ্চার হয়ে গেছে চারিদিকে। যা দেখছি, যা চারিদিকে প্রমাণ লোপাটের জন্য যা চেষ্টা দেখছি, আমরা খুব সাধারণ মানুষ, আমাদের কাছে এই প্রশ্নগুলো আসছে বারবার যে কেন উনি ওরকম কর, কেন ওনাকে এই সন্দীপ ঘোষকে কেন ও প্রাইজ পোস্টিং দেওয়া হলো ন্যাশনালে, সেখানেও কি এই সিস্টেমগুলোকে নষ্ট করার জন্য? শুধু টাকাই যে টাকাই বড়, গদি বড়, সেই আপনাদের কাছে শেষ কথা। আরে আপনারাও তো একদিন শেষ জীবনে চলে আসবেন, তখন মৃত্যুর মুখে গিয়ে কি বলবেন? আপনি ওই পচা মেডিসিনটা খাবেন, গিয়ে জমের গরম তেলের মধ্যে গিয়ে পড়বেন, তখন বুঝতে পারবেন যম আপনাকে বলবে যে আপনি কি কি পাপ করেছেন। তার আগে পাপ সংশোধন করুন, চটি চাটা বন্ধ করুন, বন্ধ করে নিরপেক্ষভাবে এই যে আজকে শুনলাম যে মোড়ে মোড়ে যে সভা হবে, সেই সভায় যদি আপনি যদি মানুষের বাচ্চা হন সেই সভায় যাবেন না। হুম, সেই মানুষের যদি আপনি বাচ্চা হন সেই সভায় আপনি যাবেন না, কারণ আপনার ঘরের মেয়ে বাচ্চা কাউকে কিন্তু এরা ছাড়ছে না। আপনি হয়তো চটি চাটতে যাচ্ছেন, দশ বিশ হাজার টাকা পাবেন বলে পকেটে ভরে নিয়ে আসবেন, রাতে যেটা ট্যাক্স দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী আবেদন করেছে যে মদ খাও আর ট্যাক্স দাও, সেই জন্য আপনি হয়তো তার মন রাখার জন্য মদের বোতল নিয়ে যাবেন, বাকি টাকা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসবেন, কিন্তু আপনার বাড়ির মেয়ে বউদের কি সুরক্ষা আদৌ দেওয়া হবে? আপনি হয়তো শিক্ষিত একজন মানুষ, কিন্তু চাকরি পাননি বলে এই সিন্ডিকেটের পালায় পড়েছেন এবং আপনাদের মাথায় এই বড় বড় মাথাগুলো হেলিকপ্টার করে চড়ে বেড়াচ্ছে আর আপনাদের দশ বিশ হাজার টাকা দিচ্ছে সংসার চালানোর জন্য। একবার ভেবে দেখুন তো, এই সমাজে যদি শিল্প হতো তাহলে কি আপনাদের এই এটা করতে হতো? আমি কিন্তু কোনো রাজনীতি করি না, কোনো রাজনীতিক ফ্যামিলিতে বিলং করি না। হ্যাঁ, কোনো আমরা খুব সাধারণ ঘরে। আমার কতগুলো প্রশ্ন আপনাদের সামনে, বা যারা আজকে এই সভাতে থাকবে, সত্যি কথা বিশ্বাস করুন আমার মনে হবে তাদের থেকে কুকুরে বোধহয় ভালো। তাদের থেকে যারা এই সভাতে ওই পতাকা নিয়ে যারা ওখানে দাঁড়িয়ে থাকবে তাদের থেকে বোধহয় রাস্তার কুত্তাকেও বোধহয় ভয় হবে না, কিন্তু তাদেরকে আমার ভয় হবে। কারণ এই নরক যন্ত্রণা দেওয়ার পর, এই মেয়েটার সাথে এই ঘটনা ঘটানোর পর, তারপরে যখন ওই ওই মানুষগুলোকে আপনারা সমর্থন করবেন, সত্যি কথা বিশ্বাস করুন আপনারা ওই কুকুরের থেকেও অধম, অধম। এক কথায় আমার কাছে ওই কুকুরের থেকেও আপনারা অধম। তা তা না হলে আপনারা ওই দশ বিশ হাজার টাকা পাওয়ার লোভে এই এই এইগুলোকে সমর্থন করতেন না।